হ্যালো জনগণ, ঠিক আছে,
হ্যালো জনগণ, what's up?
Hello everyone, কেমন আছেন গাইস?
বসো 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 বসো, ছেড়ে যাও, ঠিক আছে।
এই
এই আমাদের প্র্যাঙ্কিং পেজে আমরা লাইভে আছি, ঠিক আছে।
Hello hello everyone, welcome to our live.
নাও নাও বলো
Hello everyone.
কেমন আছেন সবাই?
hello everyone, this is Miraz Khan. কেমন আছো গাইস? অনেকদিন পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আশা করি তোমরা ভালো আছো। আর স্কুল গ্যাং সিজন থ্রি কিন্তু আসতেছে।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা?
হ্যালো,
হাই গাইস, আসসালামু আলাইকুম। This is me Shoebakter Shanto and আমরা এখন প্র্যাঙ্কিং পেজ থেকে লাইভে আসছি।
এন্ড আমি লামহানসু, আমি লামহানসু।
কে তুমি?
আমি অনন্যা
লাভ হানসু।
এই সবার নাম বলো, তোমার নাম বলো।
ইসলাম, আমি অনন্যা ইসলাম। আমার নাম জানি সবাই।
আর আমার নাম কি তোমরা তো জানোই গাইস।
হ্যালো, যাই হোক, দেখছো আমার অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট আছে, ঠিক আছে।
ভাই আপনার পরিচয় দেন ভাই হিসেবে।
এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা?
আমার আমার নাম আর্থিক সজীব, ঠিক আছে। আমি স্কুল গ্যাং এর ডিরেক্টর। আমাদের স্কুল
ডিরেক্টরের নিজে যদি আর্টিস্টদের ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট বানাই দেন তাইলে অডিয়েন্স কি বলবে?
ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট না, আচ্ছা ঠিক আছে, এই যে লিড আর্টিস্ট সবাই, ঠিক আছে, আর আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডিরেক্টর।
বলেন লিড আর্টিস্ট। এটা ভালো ছিল।
তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্কুল গ্যাং এর এপিসোডগুলো আসা শুরু হয়েছে, মানে আমাদের বিভিন্ন ভিডিওস, প্রমোশনালস এগুলো আসা শুরু হয়েছে,
এই যে এটা দিয়ে এই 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 ছবিটা দে।
এগুলো তাহলে দুটো আগে নেন, আগে পোস্টার
আমাদের ট্রেলার, সং, গ্লিমস, ঠিক আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। অলরেডি কে কে দেখেছেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সাথে সাথে আপনারা এখানে কার সঙ্গে কথা বলতে চান, এখানে কিন্তু অনেকগুলো স্টার আছে।
কি লিখেছে? আমি মিরাজ ভাইয়ের সাথে কথা বলতে চাই। হ্যাঁ, কেমন আছো তোমরা?
না না, এটা লিখে নাই, মিথ্যা কথা, কোথাও লেখা নাই।
এটা কি লিখেছে দাও?
এই যে এখানে লেখছে মিরাজকে এখান থেকে সরান,
এই যা, ওর আমার সাইড থেকে প্লিজ যা, আমার সাইড থেকে যা।
আচ্ছা, শান্ত আপনার বন্ধু হয়ে এগুলো বলতে পারলো কিনা? কিনা
লেখছে মিরাজ শান্তকে I love you বলো।
এরকম শেষমেশ এই ও কি বললো এটা?
এই মানে কি বললি? এই তুই কি বললি?
ছি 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 ছি।
এ তুই কি বললি?
ভালোবাসতে পার ভালোবাসতে পারো না তুমি বন্ধুকে?
What you think? You are only edu.
Actually আমাদের স্কুল গ্যাং কিন্তু বন্ধুত্ব নিয়ে, সো বন্ধু বন্ধুরা ভালোবাসতে মানে পারি না, বলতে পারো না,
হ্যাঁ,
হ্যাঁ তো বল।
তুমি কেন why you guys react?
আর আমাদের স্কুল জীবনটাই কিন্তু বন্ধুত্ব নিয়ে। এই ভালো কথা, আপনি মাঝখানে কেন? বন্ধুত্বের মাঝখানে আপনি?
আমি কি তুই আমার পাশে এসে বসে আছিস? আমি কি তোর পাশে এসে বসছি?
হ্যাঁ হ্যাঁ, হুম, বান্ধবী বন্ধুবী।
হলো বন্ধুবি বন্ধু বন্ধুবি বন্ধুবি
আমরা একটা আমরা একটা ইম্পর্টেন্ট কমেন্ট নিব, সেখানে বলছে যে আর্থিক ভাইকে অনেক ধন্যবাদ, ও তোমাকে ধন্যবাদ, ঠিক আছে।
ওটা তো সময় বলে দিবে।
কে লিখছে এটা? এটা লিখছে হচ্ছে জীবন সরকার, thank you.
আপনাকে কেন ধন্যবাদ দিচ্ছেন? কষ্ট করলাম আমরা।
আমাকে কেন কেন ধন্যবাদ দিচ্ছেন, ঠিক আছে, সেটা জানাবেন। ওকে, এই দেখেন সবাই সবাই কি করতেছে আমার লাইভ দেখার জন্য, কত ব্যস্ত সবাই, সবাই ফোন ইউজ
আমরা লাইভ দেখতেছি সবাই।
না ভাইয়া, শুধু আমি একমাত্র লাইভে জয়েন আছি ভাইয়া।
করতেছে, হ্যাঁ
আমি
আমি ফোন টোন কিছু ধরি না,
জয়েন আছে লাইভে দেখতেছে আমাকে।
না আমার আর একটু সাথিয়াপুর একটু
একটু পার্সোনাল কাজ করতেছি।
এই লাইভের ভিতরে লাইভ জিনিসটা কত ডেঞ্জারাস বুঝছেন?
লাইভের মধ্যে লাইভ চলে গেছে না আছে এটা
হ্যাঁ আপনার বিশ্বাস করতে, এই দেখেন লাইভের ভিতরে লাইভ।
বিষয় হচ্ছে ভাই আমার ফুটেজ খাই ফেলছে ইয়া শান্ত ভাই, কারণ ওনার মাথার জন্য আমাকে দেখা যায় না, আমি অনেক কর্নারে।
না না ফুটেজ দিলাম না,
ওকে ওকে, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
না না আসলে ভাই আমি একটু বলতে চাই, যেই যেই ফ্রেমে আমি আছি পিছনে যে মন চায় সে থাকুক, ডাজন্ট ম্যাটার, মানে সবাই আমাকেই দেখবে।
ও
বলতে চাও?
আমি যে কি বলবো, আমি যদি বলা শুরু করি তখন কিন্তু থামবো না।
তাই মনে বলো। হ্যাঁ আমার চুল ভালো হয় নাই, ঠিক আছে, আমার চুল মনে হচ্ছে হিরো আলমের মতো হয়ে গেছে।
আচ্ছা, আমার কথাগুলো বলতে চাই আমাদের সবার প্রিয় সাইলা সুলতানার সাথী।
আহ
হ্যাঁ, মিরাজ যে কথাগুলো বলতে চাই আমি মিরাজের হয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, I love you everyone.
এটা ওলট পালট।
Love you so much guys.
ভাইয়া আপনাদের বিগ ফ্যান তাই লিখছে।
Thank you so much.
Ananya সবাই তোমার ডান্স দেখতে চাই তাই লিখছে।
ইনশাআল্লাহ সুন দেখতে পাবে, স্কুল গ্যাং তো আসতেছে।
আহ তোমার নাম কি?
আমার নাম আফরিনা রূপ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে যশোর।
যশোরে কি পাওয়া যায়?
তোমার ইউনিভার্সিটির নাম কি?
আগে বলুন যশোর নড়াইল।
যশোর নড়াইল।
তোমার বাসা যশোর আর তোমার বাসা নড়াইল। তোমার বাসা নারায়ণগঞ্জ। তোমার বাসা
গাজীপুর।
তোমার বাসা তোমার বাসা
কুমিল্লা।
মানিকগঞ্জ।
এই তোমার বাসা বরিশাল।
বরিশাল। বরিশাল মনু।
এখানে প্রচুর মানুষ। এই তোমার বাসা কোথায়? হ্যাঁ এই তোমার বাসা কোথায়?
আচ্ছা ওয়েট, ও বরিশাল শুনে ও
বরিশাল।
না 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 না
আপনারা আপনারা কে কোথা থেকে বলছেন? ঠিক আছে, আমার আমার বাসা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর। আপনারা কে কোথা থেকে বলছেন কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আর আপনারা অলরেডি স্কুল গ্যাং এর গ্লিমস দেখছেন, কেমন লাগছে সেটাও জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ফার্স্ট লুক আমার কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন।
আমি মিরাজ দিকে ধরে কিন্তু ক্যামেরা আমার দিকে আসছে, ঠিক আছে? এটা মিরাজ, আচ্ছা এবার দিয়েছি মিরাজ বলো।
গাইস, তোমরা তো স্কুল গ্যাং এর গ্লিমসটা দেখেছো, সেখানে ফার্স্ট লুকটা আমার তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও।
গানটা মারাত্মক লাগছে?
ভাই মারাত্মক সবকিছু মারাত্মক, সব সব সব।
হ্যাঁ, তোমার কাছে কি মারাত্মক লাগছে?
তাণ্ডব তাণ্ডব ফ্লেভার আসছে, মানে মনে হইতেছিল যে একটা মুভির কিছু দেখতেছি, ডিফারেন্ট।
আর ট্রেলার আসলে তখন বুঝবা যে কি হয়,
ও নো,
বুঝছো? মিজা মিরাজ তুমি তুমি কি ট্রেলার দেখছো?
ভাই আমি ভাই ট্রেলার অল্প একটু দেখছিলাম, তারপরে আমাকে সবাই বকা দিচ্ছে যে সজীব ভাই পারমিশন ছাড়া কেন তুমি
হ্যাঁ, ট্রেলার দেখার নিষেধ, ট্রেলার একবার ইউটিউবে আপলোড হবে তখন দেখা হবে।
ভাই আমরা তো আর্টিস্ট, আমরা তো চাইলে দেখতে পারি, তাই না? আমরা তো আগে দেখবো।
হ্যাঁ, দেখানো যাবে না, ইউটিউবে আপলোড হয়ে গেলে দেখবা সবাই, ঠিক আছে? হ্যাঁ, ট্রেলার দুর্দান্ত হয়ে গেছে, মানে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, ঠিক আছে?
আমি আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যেটা বের এটা বলেন,
আজকে যেমন ভূমিকম্প হয়েছে ওইভাবে
হ্যাঁ বলো, তুমি বক্তব্যটা বলো।
আপনি যেটা বললেন যে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে এরকম এত ভালো হয়ে যাবে, তারপরে এই জন্য আমি আর্টিস্টদেরকে দেখতে দিচ্ছি না।
তবে আমি এতটুকু বলতে পারি, বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম ট্রেলার কখনো বাংলাদেশের অডিয়েন্স দেখে নাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এবারে সিরিজ মানে একদম অন্য লেভেলে হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। শুধু ট্রেলার না, প্রত্যেকটা এপিসোড অনেক দুর্দান্ত হবে। আর আর আরেকটা নিউজ আছে, সেটা দেওয়া যাবে না, সেটা পরে দেওয়া যাবে, ঠিক আছে? শুধু ট্রেলার না, আমাদের সং, আমাদের প্রত্যেকটা এপিসোড দুর্দান্ত হয়েছে, ঠিক আছে?
ওইটা আমরা পরেই দিব, যখন ই করব তখনই দিব আমরা ওই অ্যানাউন্সমেন্টটা।
ওই হ্যাঁ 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 রাইট, এখন আমরা না বলি।
এত এক্সাইটমেন্ট দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ
স্কুল গ্যাং যখন ফিরে এসেছে তখন তো খেলা হবে।
হ্যাঁ,
খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে।
তুমি ওই যে ডিপ জলের ডায়লগটা দাও তো আরেকবার,
না না ভাই ভাই না না না, সানডে মানডে সানডে মানডে একদম ক্লোজ করে দিমু।
দাও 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 আরেকবার দাও। এই তুমি দাও তো। হ্যাঁ না না বলো,
তারপর কি জানো, তারপর একটু তুমি বলো,
তুমি বলো,
ওয়ান টুতে খালাস করে দেব।
ওয়ান টু তে খালাস করে দিমু।
তুমি বলো,
আমার নাম মিরাজ খান।
তুমি বলো।
আমি শোয়েব শান্ত ভদ্র ছেলে।
ডায়লগ দাও, একটা ভিলেনের ডায়লগ দাও,
ডায়লগ তো যারা দিয়ে দিছে ভাই, আর
দে তুই দে, যে কোনো একটা দে। আরে দে, পারবি পারবি দে,
ভিলেনের ডায়লগ
ওই যে আমার নাম
নায়কের ডায়লগ দাও, নায়কের ডায়লগ
দে নায়কের ডায়লগ দে তুই, পারবি পারবি দে।
কি ডায়লগ দিব?
আমি অনেক নার্ভাস এখন, আমি পারছি না। আমি আসলে একটু আগে অডিশন দিছি তো।
দাও, তুমি ভিলেনের ডায়লগ দাও,
পরিচয় দেওয়ার সময় নাই, তোর ভাইরে জিগালাম হাগেনা।
এই লো
মাশাআল্লাহ,
দাও তুমি একটা ডায়লগ দাও,
ডায়লগ দিই না,
একটা অন্য সব ডায়লগ দাও।
এটা সুন্দর ডায়লগ হয়েছে।
অন্য সব।
আপনি নড়াইলের একটা ডায়লগ দেন।
হ্যাঁ,
হ্যাঁ, নড়াইলের ভাষায় বলো, একটা সেন্টেন্স বলো।
না না না, এটা বলা যাবে না। আমরা শুরু করি না কেন?
ওই যে লাইট ই করতেছে, ঠিক আছে, এটা হচ্ছে ফটোগ্রাফারের লাইট ব্যবস্থা আছে না একটা। তো যাই হোক বন্ধুরা, আমরা কিছুক্ষণ লাইভ করলাম আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য,
তুই তুই এখানে উঠে বসলি কেন? না
আরে ফ্রেম দেখা যাচ্ছে না।
যে আমরা অলরেডি ইউটিউবে আপনারা দেখে আসেন, আমরা স্কুল গ্যাং এর কিছু ঝলক আপলোড করেছি, সেটা দেখে কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন।
মানে একটা সেকেন্ডের জন্য একটা লাইভ ফ্রেম ছাড়বে না, অদ্ভুত ব্যাপার।
স্কুল গ্যাং এবার
এই জন্যই তো
আচ্ছা, আপনি আমার সাথে সবসময় ঝগড়া করেন কেন?
বুম হবে, ঠিক আছে?
আমি তো সেটাই বুঝলাম
বাই বাই দাও সবাই।
তুই আমারও বাই
আপনার সাথে ঝগড়া করি।
আল্লাহ হাফেজ
বাই বাই
বাই
এভরিওয়ান, বাই।
এভরিওয়ান, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
টাটা। এই।